গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। সকাল সকাল নিয়ে চলে আসলাম আবার নতুন একটা ভিডিও। তো ফুল ভিডিওটা দেখো, স্কিপ না করে, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আমি এখানে দেখো গাজর নিয়ে বসে গেছি, গাজর কাটবো, গাজর আলু এগুলো কাটবো ভাজার জন্যে। তো চলো আমি গাজর আলু এগুলো কেটে নিই ভাজার জন্যে। আর যেহেতু আজকে শনিবার নিরামিষ রান্না হবে, তাই ভাবলাম যে কী করবো, তাহলে একটু গাজর আলু টালু দিয়ে ভাজা করি, যেহেতু নিরামিষ। আর গাজর না নিয়ে আসলে বাড়িতে পড়ে পড়ে নষ্ট হয়, তো ওই ভাজা ভাজা টাজা করলে তাও সবাই খাবে, নাহলে এমনি গাজর পড়ে পড়ে নষ্ট হয়, শুকনো হয়। তো ওই জন্য ভাবলাম যে একটু ভাজা করে দিই, আলু টালু দিয়ে ভাজা করলে সবাই খেয়ে নেবে। তো সেই জন্যই এখানে দেখো গাজর কাটতে বসে গেছে। আর গাজরগুলো বেশ মোটা মোটা ছিল, টাটকাও ছিল। তো এখানে দেখো আমি গাজর আলু আর দুটো বিটও ছিল, তো সে বিটটাও দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে একসঙ্গে কেটে এখন ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবো। যেহেতু নতুন আলু একটু বালি থাকে, যদিও এগুলো মানে ঘষা আলু, তারপরেও কিন্তু একটু বালি থেকে যায়, তো ওই জন্য ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এদিকে বসিয়ে দিয়েছি একটা কড়াই, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল, আর তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে কালো জিরে আর জিরে ফোড়ন, শুকনো লঙ্কা, কালো জিরে, জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর এখন হচ্ছে ডালটা সাঁতলে নেব। আজকে হচ্ছে মটর ডাল করেছি, যেহেতু শনিবার তো মুসুর ডাল তো করা যাবে না, ওই জন্য মটর ডাল করেছি। লাউ ডাঁটা দিয়ে মটর ডাল করেছি। তো ডালটা সাঁতলে নিই চলো। আর লাউ ডাঁটা দিয়ে মটর ডাল কিন্তু বেশ ভালো লাগে, গাঢ় গাঢ় করে, একটু গাঢ় গাঢ় করে করলে লাউ ডাঁটা দিয়ে মটর ডালটা বেশ ভালো লাগে। আর এখন দেখছো হয়তো একটু পাতলা পাতলা, কিন্তু একটু ঠান্ডা হলে গাঢ় হয়ে যায় ডালটা, মটর ডালটা কিন্তু কিছুক্ষণ থাকলে একটু গাঢ় হয়ে যায়। তার মধ্যে দিয়ে দিলাম একটু ধনে পাতা। আর ডালের মধ্যে ধনে পাতা দিলে ভালোই লাগে, তো একটু ধনে পাতা কুচি করে দিয়ে দিলাম। ডালটাও ফুটে গেছে, এখন হচ্ছে ডালটা নামিয়ে নেব। আর ওইদিকে দিয়ে দিয়েছিলাম হচ্ছে বেগুন আর টমেটো পোড়া। এখন হচ্ছে বেগুনটাকে ছাড়িয়ে পরিষ্কার করবো। ছেলে গেছিলো পড়তে, পড়ে আসলো, এখন ভাত খাবে, তাই বললাম দাঁড়া বেগুনটা মেখে দিই। আর বেগুনটা ভীষণ গরম, জাস্ট নামালাম উনান থেকে, তো এই জন্য বেগুনটা এখন চলো বেগুনটা আমি পরিষ্কার করে নিই। বেগুনটা পরিষ্কার করে মেখে আগে ছেলেকে ভাত দিয়ে দিই। পৌনে দশটা দশটা বাজে। আর যেহেতু আজকে ওর বাবাই স্কুল যাবে না, তাই জন্য একটু দেরি করেই রান্না বসেছি না, ওই জন্য এখন মানে দশটা বাজে। ও আসলো পড়ে, তো ওর পড়তে গেলে ওই সাড়ে নটার দিকে ছুটি দেয়। তো পড়ে টড়ে এসে আমি বললাম তুই একটু বস, আমি বেগুনটা মেখে নিই, তারপরেই তোকে ভাতটা দিচ্ছি। আর বেগুনটা ছাড়িয়ে পরিষ্কার করে নিলাম। এই বেগুনটা অনেক দিন ছিল, বেগুনটা একটু শুকনো শুকনো মতন হয়ে গেছিলো। তো যাই হোক, বেগুন টমেটো সব এগুলো ছাড়িয়ে পরিষ্কার করে নিলাম। এখন দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে লঙ্কাগুলো ডলবো। বেশি লঙ্কা দেবো না, যেহেতু ছেলে খাবে, বেশি ঝাল হয়ে গেলে খেতে পারবে না। ছেলে ঝাল এমনিতে ঝাল খেতে চায় না, তাও একটু একটু ঝাল খাওয়া শিখেছি। কেন একটু ঝাল না খাওয়া শেখালে হবে না, কেন সব জায়গায় গিয়ে তো আর ওরকম ঝাল ছাড়া পাবে না, ওই জন্য একটু ঝাল খাওয়া শিখিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি আদা কুচি।
বেগুন পোড়ার মধ্যে একটু আদা কুচি, একটু ধনে পাতা, একটু পেঁয়াজ এইসব দিয়ে মাখলে ভালো লাগবে, ভালো লাগে। কিন্তু যেহেতু আজকে শনিবার পেঁয়াজটা দিতে পারবো না, তো সেই কারণে একটু আদা কুচি দিলাম, একটু ধনে পাতা দেবো। আর এদিকে দেখো টমেটোগুলো একদম কিন্তু পেকে লাল হয়ে গেছিলো, কিন্তু সেদ্ধ হয়নি। যেহেতু এগুলো হাইব্রিড টমেটো আর কি, সেজন্য কিন্তু টমেটোগুলো সেদ্ধ হয়নি। দেখো অনেকক্ষণ ধরে পুড়ালাম, তাও টমেটোগুলো কিন্তু শক্ত শক্ত হয়ে আছে। আর দেশি টমেটো হলে কিন্তু একদম নরম হয়ে যেত, যে যেহেতু হাইব্রিড টমেটো সেই জন্য নরম হয়নি, একটু শক্ত শক্ত থেকে যেত। চলো এখন সবগুলো উপকরণ দিয়ে একসঙ্গে ভালো করে আমি মেখে নেবো। এরপর দিয়ে দেবো একটু ধনে পাতা। শীতের দিনে গরম গরম বেগুন পোড়া, গরম গরম ভাত খেতে কিন্তু সেই মজা। তো ছেলেকে গরম গরম ভাত আর বেগুন পোড়া দিয়ে দিয়ে দিই, ও খেয়ে নেবে। তাই যে বেগুন পোড়াটা মেখে এখন হচ্ছে আগে ছেলেকে খেতে দিয়ে দিই, ভীষণ খিদে পেয়ে গেছে। সকালে কিছু খেয়ে যায় না, বলি যে একটু বিস্কুট টিস্কুট খেয়ে যা মাস্টারের কাছে, কিন্তু কিছুই খেয়ে যায় না। চলো বাবুকে গরম গরম ভাত আর বেগুন পোড়া দিয়ে দিলাম। আমাদের কপালে তো গরম ভাত বেগুন পোড়া জুটলো না কেন, সেই রান্না টান্না শেষ করে তারপরে খেলাম। সে খেতে আজকে খেতে আরও বরং দেরি হয়ে গেছে, অন্যদিন বারোটা সাড়ে বারোটা দিয়ে খেয়ে নিই, আজকে কিন্তু একটা বেজে গেছে, একটার পরে খেতে বসছি। তো এই জন্য ভাতও ঠান্ডা হয়ে গেছিলো, বেগুন পোড়াও ঠান্ডা হয়ে গেছিলো, সব ঠান্ডা হয়ে গেছিলো। আর এদিকে দেখো যে ভাজাটা বসিয়ে দিয়েছি না, তার মধ্যে দিয়ে দিয়েছি আমি কিছুটা মটরশুঁটি। অনেক মটরশুঁটি ছিল, মটরশুঁটিগুলো পরে নষ্ট হবে, তো ওই জন্য কিছুটা মটরশুঁটি দিয়ে দিয়েছি, তার মধ্যে বেশ কিছুটা ধনে পাতা দিয়ে দিয়েছি। দিয়ে এখন ভালো করে এগুলো ভাজা করে নাড়াচাড়া করে নামিয়ে নেবো। আর এদিকে দেখো আলু ভাজা বসিয়ে দিয়েছি, ভাজাটা করে নামিয়ে কড়াইটা ধুয়ে পরিষ্কার করে এদিকে বসিয়ে দিলাম আলু ভাজা। তো এখন হচ্ছে এই রান্না খাওয়া রান্না খাওয়ার ভিডিওটাই তোমাদের সঙ্গে বেশি শেয়ার করি আর কি, যেহেতু সংসারের কাজকর্ম এখন একটু কমই করি বলতে পারো, টুকটাক করে করি কিন্তু কমই করি। যাই হোক, এর মধ্যে আলুটা একটু ভালো করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে একটু ফুলকপিটা ভেজে নিলাম। দেখো ফুলকপিটা একটু হলুদ দিয়ে পরে লাল লাল করে ফুলকপি ভেজে নিলাম। ফুলকপি আলু ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে তুলে রেখে দেবো আমি। তো ফুলকপি আলুটা তুলে আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আরও অল্প একটু তেল দিয়ে এর মধ্যে ভেজে নেবো সয়াবিনটা। ফুলকপি আলু সয়াবিন দিয়ে একটা তরকারি করব। তো সয়াবিনটা আমি সিদ্ধ করে ভালো করে ধুয়ে জল চিপে নিয়েছি, যাতে সয়াবিনটার কোনো গন্ধ না থাকে। এই জন্য আমি সেদ্ধর পরে কিন্তু সয়াবিনটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিই, নাহলে একটা কিন্তু সয়াবিনের একটা কেমন গন্ধ থাকে, সেই গন্ধটা যাতে না থাকে এর জন্য আমি সেদ্ধর পরে ভালো করে ধুয়ে নিই। তো সয়াবিনটাও ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে সয়াবিনটা তুলে নেব। নিয়ে আবারও ওই কড়াইতে একটুখানি আমি দিয়ে দেবো তেল। তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরে ফোড়নটা দিয়ে এখন হচ্ছে যা মশলাপাতি লাগে সেগুলো দেবো। এই টমেটো দিলাম, একটু লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো আর এই যে আদা জিরে বাটা ছিল সেটা দিয়ে দিলাম। এটা দিয়ে এখন হচ্ছে সবজিটা আমি কষিয়ে বসিয়ে দিই। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি সবজিটা বসাই।
তো সবজিটা আমার হয়ে গেছে। দেখো একটু ঘি আর একটু গরম মশলা দেবো, দিয়ে নাড়ি চাড়িয়ে নামিয়ে নেবো। যেহেতু নিরামিষ তরকারি, তো তার জন্য একটু ঘি গরম মশলা আর ফুলকপি বাঁধাকপিতে একটু ঘি গরম মশলা না দিলে কিন্তু ভালো লাগে না, তাই একটু ঘি গরম মশলা নামিয়ে দিয়ে নামিয়ে দিলাম। কড়াইটা ধুয়ে আবারও কড়াইটা বসিয়ে দিলাম, দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন, একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এখন বসাবো হচ্ছে টমেটোর চাটনি। তো চলো টমেটো চাটনিটা বসিয়ে দিই। আর বললাম না টমেটোগুলো নরম হতে চায় না, তাই একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে, লবণ হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে, আর এর মধ্যে আমি কয়েকটা কুল দিয়ে দিলাম। পাশের বাড়ি থেকে কুল নিয়ে এসেছিলো, তো সে কুলটা দিয়ে দিলাম এর মধ্যে। দেখো দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য, যাতে টমেটোগুলো একটু সফট হয়। যতক্ষণ টমেটোগুলো হচ্ছে ততক্ষণ আমি এদিকে হচ্ছে বাসন কোসনগুলো মেজে নিই। টমেটোটা যতক্ষণ নরম হচ্ছে ততক্ষণ কিছু বাসন আছে, তো বাসনগুলো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মেজে নিই। তো চলো বাসন টাসনগুলো মেজে নিই।
সংসারে রান্না খাওয়া টুকিটাকি কাজকর্ম যেগুলো করি, যেটুকু পারি যেটুকু করি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি। এক্সট্রা করে আর কিছু শেয়ার করা হয় না, যেহেতু আমি এখন বাইরেও বেরোতে পারি না, কোনো কিছু করতে পারি না, তার জন্য এক্সট্রা করে আর কিছুই শেয়ার করা না। এদিকে দেখো কুলগুলো একদম ঘেঁটে গলে গেছে, কুলগুলো পরে দিলেই মনে হয় ভালো হতো। আমি টমেটোর সঙ্গে একদম লবণ টবণ দিয়ে কুলগুলো দিয়ে দিয়েছি, যে কুলগুলো একটু নরম হয়, যেহেতু অতটা পাকা ছিল না তাই বুঝতে পারিনি, তাই জন্য কুলগুলো দেওয়াতে কুলগুলো কিন্তু একদম ঘেঁটে নরম হয়েছে। আমি আবারও কটা গোটা কুল দিয়ে দিয়েছি এর মধ্যে দিয়ে। এখন দেখো আমার চাটনিটা কিন্তু হয়ে এসছে। এখন আমি চাটনিটা নামিয়ে দেবো, দিয়ে এখন হচ্ছে রান্নাঘর পরিষ্কার করবো। তো চলো চাটনিটা নামিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে নিই। আর এইদিকে নিতে চলে এসছে মুরগি। এই যে দেখো এতগুলো মুরগি ধরে বার করেছে, আরও মুরগি ঘরের ভিতর থেকে ধরে বার করছে। মুরগিগুলো আজকে সব নিয়ে যাবে, মানে মুরগিগুলোকে আজকে বিক্রি করে দিলাম এই মুরগিগুলো। তো অনেকদিন থেকে চেষ্টা করছি বিক্রি করার জন্য, যেহেতু মুরগির দাম নেই তাই বিক্রি করতে পারছি না। তাও আজকে এসছে কিছুটা নিতে, একদমই মুরগির দাম পাচ্ছি না এখন, তো কিছু করার নেই, মুরগি যেহেতু বড় হয়ে গেছে বিক্রি করতে হবে, যতদিন রাখবো ততদিন খাওয়াতে আমার বেশি খরচা। তো ব্যাপারী এসে ওই জন্য আসলাম, এই যে মুরগিগুলো এক এক করে মারছে। তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করলাম, এই পর্যন্ত। দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো।